আবাস যোজনার তালিকায় নাম না থাকার কারণে দীর্ঘ 2.5 ঘন্টারও বেশি সময় ধরে পথ অবরোধ গ্রামবাসীদের। শুক্রবার দুপুরের পর পুরুলিয়ার বাঘমুন্ডি থানার মুখোশ গ্রাম চড়িদা মোড়ে গ্রামের মহিলা ও পুরুষরা মিলে প্রায় 2.5 ঘন্টারও বেশি সময় পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন।
আমি ফাঁকা জায়গাতে পড়ে আছি। আমার ছোট ছোট ছেলে নিয়ে, স্বামী কাজ করতে যায়, বাইরে মদ খায়, পয়সা দিয়ে পাঠায়, সেইটা আমি সংসার পেটে চালাই। আমি ঘর করতে পারি নাই, আমি বহুত ভাড়া করে আছি, সময় ভাড়া দিতে পারি নাই। ভাড়া মালিকে বলে কি ঘর খালি করো, ঘর খালি করো। স্বামীর জুত নাই, ঘর পাই নাই যে কারো ঘরে আশ্রয় নিব। হরি মেলায়, দুর্গা মেলায়, সব মেলায় বসে সেজছি, ঘর পাই নাই। তা উপরকে গেলি, বলককে গেলি, বলকে বললো হ্যাঁ পাবে ঘর, এখন ঘর আর আসে নাই কোনো, এখন ঘর যাও, পাঠাই দে, পাবে তোমরা ঘর, ওরকম বলে ঘর পাই না আমরা।
সেই কারণে কি আজকে পথ অবরোধ করলেন আপনারা, রোড জাম করেছেন?
আমরা তার জন্য এটা করেছি যে আমি ভাড়া করে আছি, আমার তো ঘর বলতে নাই, আমি তো নিজের ঘর বলতে জানি না যেটা আমার কোনটা ঘর কোনটা বাহির। আমি পরের দুয়ারে পড়ে আছি, আমাকে ঘর দাও, আমি আর কোনো কিছু খুঁজি নাই। চাল পাচ্ছি, মমতা চাল দিচ্ছে, মোদি চাল দিচ্ছে, পেট ভরছে, লেকিন পরের ঘরে আছি, শান্তি নাই। আমাকে ঘর দাও, আমি ভিক্ষা চাইছি, ঘর দাও আমাকে, আমি ঘর মাগছি, ঘর, আর কোনো মাগি নাই, ঘর কোনো চাই নাই, ঘর মাগছি।
কি নাম আপনার? কি নাম আপনার?
বাঘমুন্ডি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পুলিশকে ঘিরেও চলে বিক্ষোভ। রাস্তার ওপর আটকে পড়ে অজস্র যানবাহন সহ অযোধ্যা যাওয়ার পর্যটকেরা। বাঘমুন্ডি ব্লকের জয়েন্ট বিডিও ঘটনাস্থলে এসে অবরোধকারীদের সাথে দীর্ঘক্ষণ আলোচনার পরে অবরোধ তুলে নেন অবরোধকারীরা।
কি জন্য আজকে পথ অবরোধ করেছেন?
কে জানে, আমরা গরিব লোক, আমরা কোনো বুঝতে পারি না। আমরা যে ঘর পাই না, কি কারণে পাই না? আমি বলছি, কিসের কারণে আমরা পাবো না? ঘর পাবো না কিসের কারণে? জল ঝিরছি, জল ছিলাকে জলে জবকাচ্ছি, জলে এরকম ভাবে ঘুমাচ্ছি আমরা, জলে ভিজছি, জল করছে কোনো।
এর আগে কোথায় জানিয়েছেন?
হ্যাঁ, এই বলকে জানিয়েছি।
কোথায় জানিয়েছিলেন? কি বলেছেন তারা?
তারা বলছে পাবে। তখন আমরা আশাতে আমরা ঘুরে আসি, গরিব লোক আমরা।
তো এবারে যে সার্ভে শুরু হয়েছে বাড়ির জন্য, আপনার কি সার্ভে হয়নি আপনার বাড়িতে?
না, বাড়িতে আসে নাই, বাড়ি আসে বাড়ি আসে না আমাদের। আমাদের বাড়ি আসলে তো আমরা বলি যে আমাদের কেন হবে নাই ঘর?
তো এখন কি চাইছেন আপনারা?
আমরা ঘর চাই, আমাদের ঘর চাই।
আমি তো ভাড়া করে আছি।